আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা ফ্রক কাটিং করব। তো প্রথম হচ্ছে আমি বডির পার্টের কাপড়টা আলাদা করে নিব। তো আমি এক পাশ থেকে বডির জন্য দুইটা পার্ট প্রথমে কেটে আলাদা করে নিব। তো আমার ফিতাটা মাঝখান দিয়ে আমার বেবি কেটে নিছে। তো যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন কত ঝামেলা হয় কাজ করতে গেলে। তো কেউ কিছু মনে করবেন না, ফার্স্ট আমি বলে দিলাম। তো এখন আমি নিব বডির পার্টের পর থেকে নিব নিচের কাপড়। তো নিচে আমি 45 ইঞ্চি নিব। তো বডির জন্য আমি 16 ইঞ্চি বাদ দিয়ে 45 নিয়ে তারপর আমি দুইটা পার্ট করে আলাদা কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি কুচি দিব, নিচের পার্টের কুচি হবে। তো এখন আমি বডির যে পার্টগুলো কেটে রেখেছিলাম দুইটা একসাথে করে আমি যতটুকু আমার লাগবে বডির জন্য আমি দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো এখন আমি বডির মাপ অনুযায়ী কেটে নিব। কাঁধের মাপ নিচ্ছি, তারপরে আরমোলের মাপ নিয়েছি, এখন বডির মাপ নিচ্ছি। তো আমার চকটা কালারটা গোলাপি হওয়াতে তেমন করে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তো কষ্ট করে একটু বুঝে নেবেন। তো গলার মাপ দিয়ে নিলাম। তো আমি গলার সামনের গলা রাখবো 6 ইঞ্চি আর পেছনের গলা আমি দেব ছোট সামনের থেকে। তো প্রথমে আমি বডির পার্টটা কেটে নিচ্ছি, গলা দুটো আমি পরে আলাদা করে কেটে নিব। মাঝখান দিয়ে চিহ্ন দিয়ে নিলাম গলার কাপড়ের দিক দিয়ে। তারপরে এখন আমি সামনের পার্টটা আলাদা করে এখন সামনের গলাটা কেটে নিব। তালপাটও কেটে নিলাম। তো এখন পেছনের পার্টের জন্য আমি গোল গলা দিব। তো গোল গলাটা আমি কেটে নিব। আমি 4 ইঞ্চি দিয়েছি পেছনের গলাটা। এখন আমি হাতা কাটিং করব। হাতা লম্বা নিয়ে নিয়েছি আমি 17 ইঞ্চি, মুড়ি নিয়ে নিয়েছি আমি সেলাই সহ 6.5 ইঞ্চি। তো সেলাই করার পর আমার 5.5 থাকবে। আর এখানে আরমোলের দিক দিয়ে আমি 3.5 ইঞ্চি বাদ দিয়ে শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন আমি তালপাটের জন্য হাতার দিকটা একটু কেটে নিব। তখন আমি ফিতার জন্য দুইটা কেটে নিব। তো মাঝখান দিয়ে কেটে আমি দুইটা আলাদা করে দুইটা ফিতা তৈরি করে নিব। এই যে ফিতার কাপড়টা আমি বের করে নিলাম। তো এখন বাড়তি কাপড় দিয়ে গলার পট্টিটা কেটে নিচ্ছি। পরে আমি বক্রম দিয়ে আবার সেলাই করবো। তো এই যে এখন লেস দিয়ে কাপড়টা সেলাই করব। তা আমি সেলাই করে নিয়েছি, সেলাইটা শেয়ার করে নিই। আপনারা যদি চান তাহলে সেলাই ভিডিও আপনার সাথে শেয়ার করব। তো লেস দিয়ে আমি এরকম ডিজাইন করে জামাটা তৈরি করেছি, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।